রাজ্যে কাজ না থাকার জন্য বিদেশি বিভিন্ন রাজ্যে পড়ে আছে। হ্যাঁ আল্লাহ, শুধু ব্যাঙ্গালোরে নয়, আমার ভাইয়েরা বিভিন্ন রাজ্যে যে যেখানে আছে, সোশ্যাল মিডিয়ায় দূরে দূরে যে যেখান থেকে দেখছে, কেউ কাতারে বসে, কেউ আমেরিকায়, কেউ লন্ডনে, কেউ জাপানে, কেউ আরবে, কেউ দুবাইয়ে, যে যেখান থেকে বসে আমার ভালোবাসার ভাইগুলো দেখছে, আল্লাহ প্রত্যেকের জনম দুঃখিনী মা বাপের নেক হায়াত দারাজ করবেন আল্লাহ। এ আল্লাহ, মা ছেড়ে দিয়ে সবার অর্থ সমান নাই, ঘন ঘন হয়তো ঘরে যেতে পারে না, মাকে দেখার স্বপ্ন থাকলে দেখতেও পাই না, বাপ ছেড়ে দিয়ে সে বসে আছে। অনেকে পরিবারকেও আনতে হয়তো পারেনি অর্থের অভাবে, অনেকে বাচ্চা বাচ্চা সন্তানকে রেখে দিয়ে পড়ে আছে। একটা দিন এসেছি বাচ্চাকে ছেড়ে, তার ময়ায় আমি তরপাচ্ছি, তাহলে এই মানুষগুলোর কত কষ্ট হচ্ছে আল্লাহ। কিন্তু হালাল রুজির জন্যে।